বন্ধুরা দেখো, এইটা হচ্ছে আমার চ্যানেল। আমার চ্যানেলে এখন দেখো নেট সাবস্ক্রাইবার দেখো কত, 244খানা, ঠিক আছে। কিন্তু সাবস্ক্রাইব দেখো, আর তোমাদের দেখাচ্ছি যে আমি আমার ভিউগুলো দেখো, আমার রিসেন্ট ভিউ দেখো, দেখতে পাচ্ছ এইগুলো আমার রিসেন্ট ভিউ। আর যদি আমার দেখো পপুলার যে ভিউ, পপুলার ভিউগুলো এইগুলো, এই পপুলার যে ভিউগুলো এই, আর তোমরা যে ভিডিও আপলোড করো, এই যে তোমরা ভিউজ আসে না, এইটাই তোমাদের বলতে এসেছি। তোমরা ভালো করে আগে প্র্যাকটিক্যাল বোঝো কে তোমাদের ভিউজটা কেন আসে না, বা তোমাদের ভিডিও ভিউজটা তোমাদের পরে কেন আসে, পরে কিছু হলেও তোমাদের তো বাড়ে, সেটা কেন আসে, সেই ভিডিওটাই কিন্তু আজকে নিয়ে এসেছি। তোমাদের বুঝতে হবে ওয়াইটি স্টুডিওর ভেতরে তোমাদের মেন কাজ আছে, ওইখানে কিন্তু ভালো করে তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো। আগে দেখো আমার যে এইগুলো হচ্ছে আমার ইউটিউবের চ্যানেল, আর এইগুলো হচ্ছে আমার ভিডিও। এই ভিডিওগুলোরই ভেতরে আমি তোমাদের অ্যানালাইসিসগুলো দেখাবো যে আমি কি করি, যে আমার ভিডিও যে এখন রিসেন্ট ভিউ ছাড়া আমার পরবর্তী যে ভিডিওগুলো এক মাস বা এক সপ্তাহ দু সপ্তাহ পরে গিয়ে যে ভিডিওগুলো যে ভিউজ আসে সেগুলো কেন আসে, আমি কিন্তু দেখো এই জন্য বোঝাবো। আর বন্ধুরা আমি শোভন, তোমরা দেখছো Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, ভিডিওটাকে লাইক করে দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশের বেল আইকনটাকে অবশ্যই কিন্তু অল করে দিতে হবে। তাহলে আমি যখনই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও বানাবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আমি দেখো আজকে পুরো ভিডিওটা আমি স্টার্ট করছি। এই জিনিসটা করো না, গাধার মতন খেটে যাচ্ছ, মাথা গুঁজে পুরো একদম ভিডিও বানিয়ে যাচ্ছ, কিন্তু বুঝতে পারছো না তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, 20, 25, 30, 100টা ম্যাক্সিমাম 200টা, কিন্তু তাও ভিডিও ভিউজ আসছে না। এই মাথা গুঁজে এক গোয়ারে কাজ করে যাচ্ছ, সেটা কিন্তু করো না। আমি বলে দিচ্ছি দেখো তোমাদের চ্যানেল দেখো, তোমাদের চ্যানেলে কি এই যে ভিউজটা দেখাচ্ছি আমি, এই ভিউজটা কি তোমাদের চ্যানেলে কি আসে, নাকি দেখো এর বেশি তোমাদের চ্যানেলে ভিউজ আসে? তোমাদের দেখো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমাদের কি 30টা 40টা করে ভিউজ আসে, নাকি তোমাদের দেখো যাদের 30টা 40টা 50টা করে ভিউজ আসছে এখন রিসেন্ট টাইমে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে দাদা আমাদের চ্যানেলটা এনাম এনাম প্রবলেম হচ্ছে, আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি তোমাদের বলে দিয়েছি। আর দেখো যাদের 500টা 1000টার উপরে দেখো ভিউজ এখন যাচ্ছে, তাও কমেন্ট করে বলো যে তাদের আমি কিন্তু যে ভিডিওটা তোমাদের জন্য বানিয়েছি সেটা কিন্তু ঠিক বানিয়েছি কিনা। তোমাদের ভিডিও আপলোড করে যাও, তোমরা কাজ প্রত্যেকদিন করবে। আমি কিন্তু তোমাদের সবসময় কিন্তু মোটিভেট করে যাই আর মোটিভেশন ভিডিও কিন্তু বানাই আমি। তোমাদের কিন্তু তখনই আমি মন নষ্ট করে দিলাম, মানে মন ভেঙে দিই না যে ভিডিও বানাও না বা ভিডিও, কিন্তু দেখো ভিডিও যে আপলোড করো, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে অ্যানালাইজ চেক করতে হবে, তোমাদের দেখতে হবে যে কোন ভিডিও থেকে ভিউজ আসছে না, আমার কেন এলো না, এত সুন্দর ভিডিও বানাচ্ছি, এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি তাও কিন্তু ভিউজ এলো না, কি প্রবলেম, কোন জায়গাটা প্রবলেম, সব কিন্তু yt studio তোমাদের সব দেখিয়ে দেবে। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখা yt studio তো দেখিয়েছে, আর তোমাদেরকে তোমার সামনে আমার তোলার কর্তব্য, কারণ আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদের সবসময় কিন্তু আমি ইউটিউব রিলেটেড ভিডিও বানাই। দেখো পুরো জিনিসটা তোমাদের প্র্যাকটিক্যালি বুঝতে হবে, কারণ ওয়াইটি স্টুডিওটা যদি একবার শিখতে পারো, তোমাদের বলছি কি খুব সুন্দর ওই অ্যাপ্লিকেশনে যদি তোমরা যদি একবার শিখে নিতে পারো, তোমাদের কিন্তু আর প্রবলেম হবে না, ভিউজ ডাউনের কোনোদিন প্রবলেম হবে না। তোমরা সবসময় কিন্তু ভিডিও আপলোড করে যাও, ভিডিও আপলোড করলে তোমাদের অ্যানালিসিস চেক করতে হবে, তাহলে খুব সুবিধা হবে। দেখো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু খুব বড় ভিডিও, কিন্তু তোমাদের দেখো খুব ভালোর জন্যই বলছি, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। হতে পারে বড় ভিডিও 15 মিনিট 20 মিনিট হতে পারে বা 10 মিনিটও হতে পারে, কিন্তু পুরো ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করো, তোমাদের কিন্তু খুব জানকারি আছে yt studio ব্যাপারে সম্বন্ধে জানকারি আছে, তোমাদের ভিউজ কেন আসছে না, আমার কেন কম ভিউজ আসছে বা আমার বেশি যে ভিউজ আসছে, আমার দেখো 1 মাস 2 মাস 3 মাস ছাড়া ছাড়া দেখবে আমার একটা করে ভিডিও হাজারের উপরে ভিউজ যায়। তোমাদের সেটা কেন আসে না, তোমাদের সেও জিনিসটাই তোমাদের সেই বুঝিয়ে দেবো। এই দেখো তোমাদের যে ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করো, তোমাদের প্রোফাইলে দেখো আমার দেখো চ্যানেলে ঢুকেছি, আমার দেখো এখন রিসেন্ট যে ভিউগুলো সেগুলো হচ্ছে এইগুলো, আর আমার পপুলার যে ভিউগুলো সেগুলো দেখো আমার 1400, 1500, 1300, 1200, 1000 করে দেখো আমার ভিউ, কিন্তু আমার সাবস্ক্রাইব কত 244খানা মাত্র। তোমাদের কি করতে হবে বলতো, তোমাদের ভিডিও আপলোড করতে হবে, ভিডিওর ভেতরে ঢুকে তোমাদের অ্যানালাইসিস চেক করতে হবে যে ওয়াইটি স্টুডিওতে তোমাদের মেন কাজ আছে, কারণ yt studio তোমরা যদি একবার শিখে যেতে পারো তোমরা ভালো করে, তোমাদের কি ভিডিও আপলোড করতে বা ভিডিও থেকে ভিউজ আনতে তোমাদের কিন্তু খুব সহজে আনতে পারবে। তোমাদের এটা কি করতে হবে, তোমাদের কিন্তু ক্রিয়েটার স্টুডিওটা তোমাদের ভালো করে কিন্তু মাথায় দিমাগে ঢুকিয়ে রাখবে, ভালো করে ব্যবহার করতে শেখো যে কি ওয়াইটি স্টুডিওটা কি জন্য দিয়েছে ইউটিউব। ইউটিউবে তো খালি তোমরা ভিডিও আপলোড করো, এখন ওয়াইটি স্টুডিওতেও ভিডিও আপলোড করা যায়, সব তোমাদের দেখিয়ে দেবো। দেখো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ওয়াচ করো, খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বোঝাবার জন্য যে তোমাদের যে এই যে ভিউজ আসে না, তোমাদের যে ভিউজ ডাউনের প্রবলেম চলছে, এই জিনিসটা কিন্তু আর হবে না তোমাদের। তো দেখো পুরো ভিডিওটা আমি তোমাদের সাইড স্ক্রিন রেকর্ডের মাধ্যমে বোঝাবো, পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা তোমরা বুঝে নাও, তাহলে তোমাদের কি হবে, সুবিধা হবে তোমাদের ভিডিও আপলোড করতে। আর তোমাদের পরবর্তীকালে কি করে যে ভিউজ আসে, ভিডিও তোমাদের ডাউন হয়ে গেছে, এখন তোমাদের পরে গিয়ে আবার ভিডিও কোনো ওরা র্যাঙ্ক করবে, এখন পরে গিয়ে র্যাঙ্ক করবে, সেটা তোমাদের শিখিয়ে দেবো। দেখো সাইডে আমি স্ক্রিন রেকর্ডিং অন করছি, তুমি পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা তোমরা বুঝে নাও। বন্ধুরা দেখো এইটা হচ্ছে আমার চ্যানেল, দেখো এতে কিন্তু আমার সাবস্ক্রাইব আছে, দেখো 244খানা সাবস্ক্রাইবার, 102টো কিন্তু আমি ভিডিও ছেড়ে দিয়েছি লং আর শর্ট মিলিয়ে, ঠিক আছে। দেখো আমার এটা হচ্ছে চ্যানেল, আমার চ্যানেলে এখন আমি ভিডিও রিসেন্ট যেগুলো আপলোড করেছি, কালকে পরশু 3 দিন আগে 4 দিন আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি, সেই ভিডিওগুলোর থেকে ভিউজ কটা আসছে দেখো 44খানা, 45খানা, 40খানা, 54খানা, 53খানা, এরমভাবে কিন্তু রিসেন্ট ভিডিওগুলো থেকে ভিউজ আসছে। আমি এর তোমাদেরকে এর আমি অ্যানালাইসিস চেক করাবো যে আমার এই যে কম ভিউজ আসছে সেই অ্যানালাইসিসটা আমার কি ডাউন হয়ে গেছে কি আপ আছে, সেই জিনিসটা তোমাদের দেখাবো। দেখো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পপুলার যে ভিডিওগুলো আমার, দেখো পপুলার ভিডিও, এখানে পপুলার ভিডিওতে আমার দেখো এক মাসে 1 মান্থ দেখো এখানে আমার 1500 ভিউ দিয়েছে, 1 মান্থ এখানে 1400 ভিউ দিয়েছে, 2 মান্থ এখানে দেখো আমার 1300 ভিউ দিয়েছে, আর এখানে দেখো আমার 3 মান্থে আমার দিয়েছে 1200 ভিউ। তারপরে আমি যদি ভিডিওটা থেকে নিচে ঢুকি, নিচে ঢুকছি দেখো আমার এখানে 900, হাজারের 900 আপ, 900 আপ, এখানে কিন্তু 800 আপ, এগুলো কিন্তু ভিউজ আসছে। তোমাদের চ্যানেলে দেখো এরকম কি সেম তোমাদের কিন্তু আসছে। তোমাদের আমি বলছি না যে তোমরা ভিডিও আপলোড করে দিলে আপলোড করার পর তোমাদের এরকম ভিউজ আসবে, তোমাদের এইটা পরবর্তীকালে তখন ভিউজগুলো আসবে, সেটা হতে পারে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস, সেটা পরে হতে পারে। রিসেন্ট টাইমে তোমাদের কিন্তু এই ভিডিওগুলো থেকে ভিউজ আসছে কি তোমাদের দেখতে হবে। আমি তারপর তোমাদের অ্যানালাইসিস চেক করাবো যে এই ভিডিওটা তখন কি ছিল, যখন আমার কিন্তু দেখো এই যে সব ভিডিওগুলো, এই সব ভিডিওগুলো, এই যে সেইগুলো দেখতে পাচ্ছ 1400 1500, এই যে ভিডিওগুলো আমার কিন্তু ভিউজ ছিল এরম টাইম, একটা টাইমে এরম কিন্তু ভিউজ হয়ে আটকে গেছিলো, সব কিন্তু এরম ভিউজ হয়ে আটকে গেছিলো, এর থেকেও কম কিন্তু ভিউজ হয়ে আটকে গেছিলো। এখন রিসেন্ট টাইমে কিন্তু আমার এখন এইখান থেকে সব ভিউগুলো আসছে। আমি এটা এই যে কেন আসছে, কোত্থেকে আসছে, আমি সব তোমাদের এটা বোঝাবো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। দেখো আমি ওয়াইটি স্টুডিওতে এখন যাচ্ছি, আমি এটাই ব্যাক করলাম, ব্যাক করে চলে আসবো একদম ডাইরেক্ট ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এখন চলে এলাম। ভালো করে প্র্যাকটিক্যাল বুঝবে, ভিডিও বড় হোক, ঠিক আছে, তোমাদের বোঝাটা কিন্তু মেন জরুরি, আমি যেটা বোঝাচ্ছি। দেখো আমি কালকে কিন্তু ভিডিওটা আপলোড করেছি, এখানে দেখো কালকে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছি। এই ভিডিওটা যদি আমি ঢুকি অ্যানালাইসিসে, অ্যানালাইসিস চেক করবে, দেখো তিনটে সবুজ দাগ, বুঝতেই পারছো 2 নম্বর র্যাঙ্ক করছে 10-এর মধ্যে, তিনটে তীর কিন্তু একদম উপরে আছে, মানে বুঝতে পারছো এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে। কিন্তু এখন রিসেন্ট টাইমে ভিউ দিয়েছে কটা, 46খানা। আমি যদি এই ভিডিওটার ওয়াশ, মানে আমি যদি এর ভেতরে অ্যানালাইসিসে ঢুকি, অ্যানালাইসিসে যাওয়ার পর দেখো ভিডিওটা ভালো করে লক্ষ্য করবে, আমি কিন্তু তোমার সব এ টু জেড পর্যন্ত সব কিন্তু বোঝাবো। এখন ভিডিও বড় হতে পারে, বারবার ধরে বলছি। এইখান থেকে দেখো ডাউন হয়ে গেছিলো, এখান থেকে আবার জাস্ট উঠেছে, ঠিক আছে। এই ভিডিওটা পরবর্তীকালে গিয়ে আবার ভিউজ দেবে বা এখনও দিতে পারে। তার মধ্যে থেকে ওয়াচ টাইম এটা এসছে 1.7, দুটো সাবস্ক্রাইব চলে এসছে। ছাড়ো, আমি এটা থেকে ব্যাক করলাম, ব্যাক করে জাস্ট আমি বেরোবো, বেরিয়ে সেম আমি 2 নম্বর ভিডিওটা নেবো, দুদিন আগে আপলোড করেছি। এরও দেখো ভিডিওটা ভিউ 4 নম্বর র্যাঙ্ক চলছে, ভিডিও থেকে ভিউ 40টা এসছে, 10-এর মধ্যে 4 নম্বর র্যাঙ্কে চলছে। দেখো এর কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ডাউন আছে, ওটা ক্লিক থ্রু বেশি পড়লে ওটা সবুজ হয়ে যাবে, ওটা জানি। তারপর দেখো 54, আমি 3 নম্বর ভিডিও দেখিয়ে দিচ্ছি। 3 নম্বর ভিডিওটা সেম ভিউজ 54খানা, 10-এর মধ্যে 3 নম্বর র্যাঙ্কে করছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এখানে 1 মিনিটের আপ, ঠিক আছে, 1 মিনিট 1 সেকেন্ড, এইগুলো সব উঠে যাবে। এবার তোমাদের আমি যেটা বলবো, দেখো কন্টেন্ট আছে এখানে লেখা, কন্টেন্টে চলে আসবে। এখানে দেখো কন্টেন্ট আছে, এই কন্টেন্টে চলে আসবে। কন্টেন্টে চলে আসার পর জাস্ট তোমার এখানে ক্লিক করবে, এখানে কি ক্লিক করবে, শর্ট বয়, ঠিক আছে, এটা এখান থেকে টাচ করে এখান থেকে পপুলারে যাবে। পপুলারে যাওয়ার পর দেখো আমার, দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, যে ভিডিওগুলো দেখো তোমাদের দেখালাম, এখনো কিন্তু এখানে শো করেনি। এখানে লাস্ট আমার 1200 ভিউ দিয়ে কিন্তু আটকে রেখেছে, এখনো শো করেনি, শো করবে এখানে। আমি তোমাদের পুরো এখন সরাসরি চলে যাব যে ভিডিওটায় ভিউজ এখন বেশি আসছে, সেটা কোত্থেকে যাব। দেখো আমি এই ভিডিওটা চলে এলাম, আমার এই এখানে কি দেখাচ্ছে টপ কন্টেন্ট, এই লাস্ট 28 দিনে আমার টপ কন্টেন্ট এইগুলো। আমি জাস্ট এই টপ কন্টেন্টে চলে আসবো। টপ কন্টেন্টে চলে আসার পর দেখো আমার এই ভিডিওটা আমি ধরি ক্লিক করি, ভেতরে এর অ্যানালাইসিসে এলাম। অ্যানালাইসিসে আসার পর আমি এর ভিউতে টাচ করব। টাচ করার পর সোজা করব কি 28 দিনে চলে যাব। 28 দিনে চলে আসার পর দেখো এখানে ভালো করে কিন্তু বুঝবে ব্যাপারটা। দেখো এখান থেকে কিন্তু উঠেছিল আপ, ডাউন হয়ে গেছে, আবার উঠেছে, আবার কিন্তু ডাউন হয়ে গেছে ভিডিওটা, ভিউজ এখন আসছে না। যখন আমি ছেড়েছিলাম তখন আমি এর 28 দিন, এর আমি 90 দিনে যাব। 90 দিনে যাওয়ার পর দেখো ভালো করে লক্ষ্য করবো, আমি যখন ভিডিওটা ছেড়েছিলাম এখান থেকে কিন্তু ভিউস আসেনি আমার, এখান থেকে কিন্তু হালকা ভিউস এসছে, ডাউন হয়ে গেছে, হালকা এসছে, ডাউন হয়ে গেছে, তারপর একদম পুরো ক্লিক থ্রু বেশি পড়েছে, আবার ডাউন হয়ে গেছে, আবার নিচে নেমে গেছে, এখন ভিউস এখন কম আসছে, সেই জন্য ডাউন হয়ে গেছে। তার মানে এখানে তোমায় কি বোঝাচ্ছি, তোমরা যখনই ভিডিও আপলোড করবে তোমাদের কিন্তু রিসেন্ট টাইমটা দেখবে এরম এরম তোমাদের গ্রাফট হয়ে যাবে। ওইটা দেখো 2 হপ্তাহ 3 হপ্তাহ পর বা 1 মাস পরে গিয়ে এটা এরম উঠে যাবে, সেটা হাজারও হতে পারে। দেখো আমার এখানে কি দেখাচ্ছে, ভিউজ দেখাচ্ছে 1446টা, এইটা আমার এখন 50,000 হয়ে যেতে পারে, 1 লাখ হয়ে যেতে পারে, সেইটা তো আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে আছে জাস্ট আমি এই ভিডিওটারই আমি এর এসইওটা খুব ভালো করব। দেখো এখন নিচের রিলস টাইমে দেখো জিরোটা, 48 ঘন্টা জিরোটা ভিউজ, মানে এখন ভিউজ আসছে না, এখন ভিউজ আটকে গেছে। আমি যদি এর দেখো আমাকে সব কিন্তু তীর উঠে আছে, ভালো করে লক্ষ্য করো, দেখো 8টা সাবস্ক্রাইব এসছে, আমাকে সব তীর উঠে আছে। এখনো কিন্তু আমার ইমপ্রেশন দেখো, ইমপ্রেশন পাঠিয়েছে 37,500 লোকের ফোনে খালি ইমপ্রেশন পাঠিয়েছে ইউটিউব। এখন কিন্তু ভিউটা আটকে গেছে, এরপরে আবার ভিউস আসবে, সেটা কখন আসবে সেটা আমার হাতে নেই। আমার হাতে কি আছে, খালি ভালো করে এসইও করবো, ভালো করে টাইটেল দেবো, ভালো করে থাম্বনেল লাগাবো। দেখো তারপর আমি জাস্ট এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, 4 নম্বর ভিডিওটা, 4 নম্বর ভিডিওটা নিয়ে নিলাম। দেখো এটাও 1500 ভিউস এসছে। আমি যদি এই ভিডিওটা টাচ করি, ভিউসে টাচ করি, টাচ করার পর আমি সেম 28 দিনে যাব। 28 দিনে যাওয়ার পর তোমাদের দেখাবো, দেখো এখান থেকে সুন্দর কিন্তু একটা পরিমাণে কিন্তু ভিউস এসছে, বুঝেছো, ভালো পরিমাণে ভিউস এসছে। আমি যদি লাস্টের 90 দিনে যাই, 90 দিনে গেলেই তোমার পুরো স্পষ্ট বুঝিয়ে যাবে। দেখো এখানটা পুরো দেখেছো ডাউন হয়ে গেছিলো, এখান থেকে আপ হয়ে কম কম হয়ে গেছে। এইখানটা মানে এত পরিমাণে ভিউ চলে এসছে, মানে বুঝতেই পেরেছো, দেখো হয় টেনে দিয়েছে। তার মানে কি এইখানটা যখন আমার ছিল ভিডিও, যখন আমি এখান থেকে আপলোড করেছিলাম তখন কিন্তু এখান থেকে রিসেন্ট টাইমে কিন্তু কম ভিউজ এসেছিল, ওই 40টা 50টা, তারপর উঠেছে। সেটা এক হোক দু হপ্তাহ হোক, সেটা পরে উঠেছে। আমি এবার এখান থেকে বেরিয়ে যাবো, জাস্ট যাবো আমি কন্টেন্টে। এখানে দেখো কন্টেন্টে আসবে। কন্টেন্টে আসার পর আমার রিসেন্ট টাইমে যে ভিডিওটা কালকে আমি আপলোড করেছি, আমি এর জাস্ট এখানে পেন্সিল আইকনটা টাচ করব। এই দেখো পেন্সিল আইকনটা আছে, এটা টাচ করব। পেন্সিল আইকনটা টাচ করার পর এর দেখো আমি টাইটেল দিয়েছি সুন্দর, ডেসক্রিপশন দিয়েছি সুন্দর। এবার যদি আমি এর ডেসক্রিপশনে ঢুকি, আমি এর ডেসক্রিপশনে ঢুকলাম। ডেসক্রিপশনে ঢোকার পর তারপর দেখো এখানে আমার সুন্দর করে দেখো টাইটেল দেওয়া আছে, সুন্দর করে কিন্তু আমার এখানে সব কিওয়ার্ডসগুলো দেওয়া আছে, এখানে কিওয়ার্ডসগুলো সব দেওয়া আছে। তোমাদের কি করতে হবে বলতো, এখানে কিন্তু সুন্দর করে কিওয়ার্ডসগুলো দেবে, সুন্দর করে তোমাদের এখানে হ্যাশট্যাগুলো দিতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে কিন্তু আমার হ্যাশট্যাগুলো কতগুলো দেওয়া আছে দেখতেই পাচ্ছ, আমার চ্যানেলের নাম দেওয়া আছে। এখানে দেখো যে রিলেটেড আমি ভিডিও বানিয়েছি সেই রিলেটেড কিন্তু আমার এখানে সব হ্যাশট্যাগুলো দেওয়া আছে। তোমাদের কিন্তু সেম এরকমভাবে হ্যাশট্যাগুলো দিতে হবে। তারপর তোমাদের সেম চলে আসতে হবে।
তোমাদের সেম চলে আসতে হবে এখানে তোমাদের পপুলার কোথায় যাবে, এখান থেকে মিনিমাইজ করবে, চলে আসবে আবার তোমাদের ইউটিউব তোমাদের চ্যানেলেতে। চ্যানেলে চলে আসার পর জাস্ট তোমাদের চলে আসবে ভিউজ চ্যানেল, ভিউজ চ্যানেলে চলে যাবে। চলে যাওয়ার পর দেখো এখানে তোমায় দেখিয়ে দিচ্ছি, আবার দেখো দেখছি যে এই যে দেখো তোমার ভিউজগুলো যে আটকে আছে এসে তোমার যে এর ভেতরে অ্যানালাইসিসগুলো দেখালাম, অ্যানালাইসিসগুলো দেখানো দিলাম যে এই ভিডিওগুলো থেকে ভিউজ পরে চলে আসবে। এখান থেকে আমি জাস্ট আবার তোমার ঢোকাবো ক্রিয়েটার স্টুডিওতে। ঢোকানোর পর এখান থেকে আমি চলে আসবো রিলস টাইমে। দেখো এখান থেকে রিলস টাইমে দেখো চলে আসবে। চলে আসার পর এখান থেকে জাস্ট টাচ করবে রিলস টাইমে। তোমাদের যেটা বোঝাচ্ছি ভালো করে বুঝবে জিনিসটা। দেখো আমি এই ভিডিও তোমাদের দেখাবো, ভালো করে দেখো, লক্ষ্য করো। এখান থেকে এখান নিচে থেকে দেখো 4 নম্বর যে ভিডিওটা, 4 নম্বর ভিডিওটা দেখাবো, ভালো করে দেখে নাও তোমরা। আর 4 নম্বর ভিডিও তোমাদের দেখাচ্ছি। 4 নম্বর ভিডিওটা এখানে দেখো টাচ করলাম। টাচ করার পর এর অ্যানালাইসিস চলে আসার পর দেখো এখানে ভিউজ চলে এসেছে। এই ভিউজটা আমি যদি টাচ করি 884খানা কিন্তু ভিডিও থেকে ভিউজ এসছে। এর যদি আমি লাস্ট, আমি এর তো 28 দিন হয়, এটা ভিডিও যখন স্টার্ট করেছিলাম তখন পুরোনো ভিডিও, যাই হোক আমি এটা 90 দিনে যদি যাই, 90 দিনে যাওয়ার পর দেখো আমার এই অ্যানালাইসিসটা জিনিসটা দেখতেই পাচ্ছ তোমরা, এই অবস্থা। আর যদি আমি এই ভিডিওটা 365 দিনে যাই, 365 দিনে যাওয়ার পর দেখো এখানে দেখতেই পাচ্ছ যখন আমি ভিডিওটা আপলোড করেছিলাম তখন দেখো আমার ভিডিও থেকে ভিউস এসেছিলো এই সেম তোমায় যখন দেখালাম 40-50টা কিন্তু ভিডিও থেকে ভিউস এসেছিলো। আর রিসেন্ট টাইমে তারপর যখন ভিডিওতে ভিউ এসেছে তখন দেখো ভালো পরিমাণে কিন্তু একটা ভিউ চলে এসেছে, তারপর কম বেশি করে এখানে ভিউস এসছে। আমি যদি এর এখন 7 দিনে যাই, 7 দিনে যাওয়ার পর দেখো লাস্ট ভিডিও থেকে ভিউস আসছে আমার 32টা। আর যদি এই 24 ঘন্টায় যাই, 24 ঘন্টায় ভিডিও থেকে ভিউস আসছে আমার 7টা। মানে এই ভিডিওটা আমার আপলোড করা আছে 4 মাস আগে, আর ভিডিও থেকে ভিউস আসছে এখনও। তাহলে তোমায় যেটা বোঝাচ্ছি কিন্তু প্র্যাকটিক্যাল তোমরা বুঝতে পারছো আশা করি। এখান থেকে তোমাদের দেখো 7টা ভিউস আসছে। এখান থেকে জাস্ট তোমরা এখান থেকে মিনিমাইজ করে তোমরা বেরোবে, আবার চলে যাবে এখানে, সরি মিনিমাইজ না, এখান থেকে জাস্ট ব্যাক করবো। ব্যাক করে আসার পর জাস্ট এই ভিডিওটাই দেখাবো। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম কবে সেটাই দেখাবো। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, খুঁজে বার করছি। দেখো যে ভিডিওটা তোমাদের দেখালাম সেই ভিডিওটা কিন্তু এইটা। আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম 4 মাস আগে, আর দেখো 448 আমার কিন্তু ভিউস এসছে। আর রিসেন্ট টাইমে কিন্তু এখন ভিউস আসছে যেটা তোমাদের দেখালাম। জাস্ট আমি আবার মিনিমাইজ করে ঢুকে পড়বো এখানে ইউটিউবেতে। ইউটিউবে ঢোকার পর দেখো এইখানে তোমাদের দেখাবো যেটা বললাম যে ভিডিও তোমরা যে আপলোড করো, ওই আপলোড দেখো এখান থেকে করো তোমরা যে ভিডিও আপলোড করো সেটা দেখো এখান থেকে ভিডিওটা আপলোড করো প্লাস এখান থেকে এই চিহ্নটা এখানে দিয়েছে। আমি মিনিমাইজ করে আবার গেলাম এখানে, মিনিমাইজ করে আবার চলে যাবো YT স্টুডিওতে। দেখো এইখানেও দিয়েছে কিন্তু আপলোড করার অপশানটা।
আর এখান থেকে জাস্ট মিনিমাইজ করব আর চলে আসবো এখানে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর দেখো, ক্রোম ব্রাউজারে আসার পর তোমরা ডেস্কটপ সাইটটা কিন্তু এখানে অন করে নাও। যাই হোক, ডেস্কটপ সাইটটা অন করে কিন্তু তোমার ক্রোম ব্রাউজারে চলে আসবে। চলে আসার পর দেখো এই যে অপশানটা দেখো, আপলোড করার অপশানটা কিন্তু এইখানেও দিয়েছে। এই যে তিনটে যে আপলোড করার অপশানটা দিয়েছে, এটা কি এমনি দিয়েছে মুখ দেখতে, নাকি তোমাদের যে ভিডিওটা তোমরা সঠিক নিয়মে যে ভিডিওটা আপলোড করো সেই অনুযায়ী তোমাদের যে কি কি দিতে হবে এখানে টাইটেল, ডেসক্রিপশন কিন্তু সব সেটিং ওইখান থেকে কিন্তু হবে। এই জিনিসটা কিন্তু তোমরা সঠিকভাবে কিন্তু ভিডিওটা আপলোড করো। খুব সহজেই কিন্তু আমি বুঝিয়েছি কি প্রবলেম হয় তোমাদের ভিউজ যে আসে না, তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে ভিডিওটা, যা যা লাগে ভাইস চ্যানেলে সেটা করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এত পর্যন্তই। আমি নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি। Tata, bye.